কালকে সুতপার বরের সাথে সোশ্যাল মিডিয়ায় যে ঘটনাটা ঘটেছে, মানে সোশ্যাল মিডিয়া চলাকালীন, লাইভ চলাকালীন ঘটনাটা ডিক্লেয়ার করা হয়েছে যে ম্যান টু ম্যান কথা হচ্ছিল, ম্যান টু ম্যান। কজন এই ব্যাপারটাতে সহমত পোষণ করছো আমি জানি না, তবে আমার এই ব্যাপারটাতে সহমত নেই। এবার তোমরা বলতে পারো কেন মিলিদি সহমত নেই কেন? কেউ যদি কাউকে কোনো রকম কিছু কথা বলে তাহলে তো ডিরেক্ট গিয়ে কথা বলা দরকার। হুম, অবশ্যই ডিরেক্ট গিয়ে কথা বলা দরকার। অথবা আমাকে যদি বলো তাহলে আমি বলবো কেন ডিরেক্ট গিয়ে কথা বলা তো কোনো প্রয়োজনই নেই। যদি আমাকে বলো, ভারতীয় নাগরিক তো, আইন তো হাতে নিয়ে হাতে তুলে নিতে পারার অধিকারটা কি আমাদের থাকা উচিত? আইনকে কখনোই নিজের হাতে তুলে নেওয়াটা উচিত না। আমি যদি ডিরেক্ট কথা বলতে যাই সেখানে মানুষ বলতে পারে যে তুমি আমাকে থ্রেট দিতে এসেছো। অবভিয়াসলি আমি যখন ডিরেক্ট কথা বলতে যাবো তখন সেটা থ্রেটনিংয়ের মধ্যে পড়ছে। এবং লাইভ করে যখন বলা হচ্ছে যে আমি কথা বলেছি, আমি কথা রাখি, আমি গেছিলাম এটা করতে, আমি এই হ্যানা ত্যানা, মানে ওয়ান টাইপ অফ থ্রেট, তাই তো? সেটা লাইভটা প্রশাসন দেখলেই বুঝতে পারবে, আমার থেকে আরও ভালো প্রশাসন জানবে। ব্যাপারটা হচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে একটা মানুষের কর্মস্থল, তার ভাত কাপড় রুজি রোজগার, এখনও পর্যন্ত ওয়াইটিতে এই নোংরামোটা হয়নি। কালকে যে নোংরামিটা হলো, প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে ক্রিয়েটার টু ক্রিয়েটার প্রচুর লড়াই হয়েছে, কিন্তু কেউ কোনোদিন আজ পর্যন্ত কারোর হাজব্যান্ডের কাজের জায়গায় বা রোজগারের জায়গাটাতে গিয়ে হাত দিয়েছে আজ পর্যন্ত আমরা দেখিনি। এই ফার্স্ট টাইম কালকে দেখলাম। দেখো শুরু তো অনেক কিছুই আমরা ওই দিক থেকে দেখছি। দেখো পথ যখন দেখানো হচ্ছে তখন পথ তো অবশ্যই খুলবে, নেক্সট টাইম আরও অনেক কিছু হবে। তো সেই ক্ষেত্রে কে কার সাথে কিভাবে কি হবে সেগুলো আমি আর এখন আর এখানে কি বলবো। তো এবার এবার হাজব্যান্ডরাও অনেক ক্ষেত্রে ইনভলভ হবে। এতদিন পর্যন্ত হাজব্যান্ডদেরকে কেউ ইনভলভ করেনি, কেউ করেনি, কিন্তু হ্যাঁ ইনভলভমেন্ট হয়েছে সুতপার বরকে। পার্সোনালি সুতপার বরকে চূড়ান্তভাবে নোংরা কথা বলা হয়েছে, পশুর সাথে তুলনা করা হয়েছে, নোংরা কথা বলা হয়েছে। কি না তার স্ত্রী ভিডিও করে, তার স্ত্রী ভিডিওতে উগ্রভাবে ভিডিও করে, অ্যারোগেন্ট হয়ে ভিডিও করে, বিভিন্ন মানুষকে বিভিন্ন কথা বলে। কিন্তু হিসেব মতো দেখতে গেলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ধোয়া তুলসী পাতা নয়। নোংরা গালাগাল, বাপ মা তুলে গালাগাল, পরের সন্তানকে তুলে গালাগাল, পরের সন্তানকে কারোর সাথে শুইয়ে দেওয়া, নোংরামি করা, এই সব নোংরামি প্রত্যেকে করেছে। কালকে যিনি লাইভ করছিলেন, কালকে যিনি গেছিলেন সুতপার বরকে মানে ম্যান টু ম্যান কথা বলতে, ওই মহিলাকেও দেখেছি কিছুদিন আগে। সেই কমিউনিটি পোস্টটা আমার কাছে আছে, আমি সুতপাকে দিলাম, আমার যেটা কর্তব্য যেগুলো আমার কাছে ছিল সেগুলো আমি সব দিয়েছি। সুতপার অবশ্যই কাজে লাগবে, এই সময় তো মানুষের কাজে লাগে। তো এই নোংরামোটা দিনের পর দিন করে যাচ্ছে। এবার যদি বলো যে সুতপা ভিডিওতে যে কথাটা বলেছিল বা সুতপা যে কথা বলছে বা যে ঘটনা হয়েছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে, আমি না এইরকম ধরনের কিছু কথা আগে কারোর একটা ভিডিওতে শুনেছিলাম, হুম, আমি এখানে নাম নিচ্ছি না। এই ধরনের যে কথাটা, এটা আজকে না, অনেকদিন আগেই শুনেছিলাম এই ধরনের কথাটা। এবার কে ভিডিওতে বলেছিল আমি সেটা নামটা নিচ্ছি না, কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়ায় কথা হয় না ইউটিউবে যে ভিডিও টু ভিডিও করো, ভিডিওর বাইরে কথা বলো না। আমার যতদূর মনে হয় সুতপাও মনে হচ্ছে ভিডিও থেকেই শুনেছিল, নাহলে ও কি করে জানবে? আমরা তো আর কেউ কারোর বাড়ি যাই না, আমি তো কখনো সুতপাকে এই মহিলার বাড়ি যেতে দেখিনি, আর এই মহিলার কোনো রিলেটিভের সাথে কথা বলতে মানে ভিডিওর মধ্যেও দেখিনি, সুতপার কোনো ভিডিওতে দেখিনি। তো সেই ক্ষেত্রে আমারও মনে হচ্ছে সুতপা হয়তো ভিডিও টু ভিডিওই দেখেছিল। অবশ্যই আমি যে ভিডিও টু ভিডিও শুনেছিলাম সেটা আমার কাছে প্রমাণ আছে, একজন ভিডিওতে বলেছিল। এবার আমাদের তো সবসময় এটাই বলা হয় যে ভিডিও টু ভিডিও করতে। এবার কথা বলতে গেলে ভিডিও টু ভিডিও কথা বলতে গেলে তখন তো ভিডিও থেকে নিয়েই আমি বলবো না, এটা তো ফ্যাক্ট। তো সেই হিসেবে আশা করি এই জায়গাটা পূর্ণ হয়ে যাচ্ছে, কারণ আমার প্রত্যেক মানুষেরই এখন কথা, ভিডিওর বাইরে কোনো কথা হবে না, যা হবে ভিডিওর মধ্যে থেকে। সো ভিডিওর মধ্যে থেকেই কথা। সে ভিডিওটা আমি সুতপাকে পাঠিয়েছি, অবশ্য সুতপার কাছে নিশ্চয়ই ছিল, কারণ সুতপা যেরকম ধরনের মেয়ে জেনে শুনেই বলছে। আগে যেটা করেছিল সেটা জানি না, বাট এখন যেগুলো করছে ও নিশ্চয়ই ভিডিও টু ভিডিও ভিডিও করার চেষ্টা করে, ভিডিও তো নিশ্চয়ই দেখেছে। কিন্তু আমার কাছে প্রসঙ্গ হচ্ছে যে এই মেয়েটাকেও বহুদিন ধরে সুতপাকে বাঁজা বাঁজা বাঁজা, ডাইনি, রাক্ষসী, কলঙ্কিনী, নোংরা, চরিত্রে দাগ, মা ভাগনার সাথে মামিকে শোয়ানো, পাশের বাড়ির ভাসুরের সাথে সুতপাকে শোয়ানো, তার বাবা মায়ের সাথে শোয়ানো, তার বোনেদের চরিত্র নিয়ে কথা বলা, তার বাবা তাকে নোংরা নোংরা করে ভাড়া খাটিয়ে সংসার চালিয়েছে, তার মা অন্য পুরুষের সাথে শুয়ে সংসার চালায়, এই যে কথাগুলো, তার বোন নীল ছবির নায়িকা নোংরামি করে বেড়ায়, তার বোন দেহ ব্যবসা করে বেড়ায়, তো এই ধরনের যে কথাগুলো এতদিন ধরে যে বা যারা বলে এসেছে, ভালো হলো, এক পা যে এগোলো না, ভালো হলো। কারণ এই ভুলগুলো মানুষের করতে থাকা উচিত। কনফিডেন্ট ভালো, কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স বা ওভার কনফিডেন্ট হওয়া কোনোটাই কিন্তু ভালো না। আসলে সব জিনিসেরই একটা লিমিট থাকা দরকার, ওভার কোনোটাই ভালো না। তো এই যে ভিউয়ার্সদেরকে একটা মিসাইল দেওয়া, তাই না, যে আমি যেটা বলি আমি সেটা করি, আমি সেটা রাখি। এক্স্যাক্টলি সুতপাও অনেকবার বলেছে যে বন্ধুরা তোমরা ধৈর্য ধরে বসো, সময় হলে আমি যেটা বলেছি আমি সেটা করে দেখাবো। অবশ্যই ওরও এবার সময় এসেছে যে অতিবার বেরো না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়াবে, এটা একটা কথা আছে। এটা একটু মানুষকে মেনে চলতে হয়, তাই না? প্রত্যেকটা মানুষকে মেনে চলতে হয়। কাজের জায়গা, সুতপার বর মানুষটা আজকে থেকে তাকে হ্যারাস করা হয়নি, হ্যারাস করা হয়েছিল এর আগেও। তার শপিং মলের সামনে চায়ের দোকানে চা খায়, যে চায়ের দোকানে চা খায় সেই দোকানকে ফোকাস করা হয়েছিল। I mean তার কি বলবো, ঘুরিয়ে নাক দেখিয়ে তার অফিসের লোকেশন নিয়ে থ্রেট দেওয়া হয়েছিল যে চায়ের দোকানটা আজকে দেখাচ্ছি, পরে আমি এখানেও যেতে পারি, এরকম থ্রেট আর কি। কেন? সুতপার বর তো কোনো ক্রিয়েটার না, সুতপার বর তো কোনো ক্রিয়েটার না, এখানে ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই হচ্ছে। সুতপার বর তো কোনো ক্রিয়েটার না। অবশ্যই একটা মানুষ করতেই পারে যে সুতপার বাড়ি চলে যেতে পারি, আসতেই পারতো সুতপার বাড়ি। এবার যদি আমার পার্সোনালি আমাকে বলো তাহলে আমি বলবো যে বাড়িতে আসাটা উচিত না, সোজা হাতে নোটিশ ধরিয়ে দেওয়া উচিত ছিল। যদি কোনো ধারার মধ্যে পড়ে থাকে তো, যদি তার দম থেকে থাকে তো, যে আমি ঠিক আছি, সুতপা ভুল, আমি কোনোদিন কাউকে নিয়ে কোনো নোংরা কথা বলিনি, জাস্ট একটা কথা, এই পয়েন্টটা নোট করে রাখো যে আমি কোনোদিন কাউকে নিয়ে কোনো নোংরা কথা বলিনি। কারণ এই হালে কদিন আগে এই মহিলার কমিউনিটি পোস্ট দেখেছিলাম, কার যেন মা বাবাকে নাকি কার সাথে শোয়াচ্ছিল, ঠাকুমাকে মা, ঠাকুমা মেয়েকে কার সাথে শোয়াচ্ছিল, কমিউনিটি পোস্টটা ছিল। তার মানে এই নোংরা কাজগুলো অলরেডি ইনিও করতে থাকেন। তাহলে যে নোংরা কাজ নিজে করে সে কি করে সুতপাকে টার্গেট করতে পারে?
একটা পরিবারে একজন ঠাকুমা, মা, তার সাথে যে সন্তান টিনা এবং টিনার পরিবার, তার বৌদি, এরাও কিন্তু সন্তান সেই পরিবারের। সন্তান আমার হোক তোমার হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্রত্যেকের। আজকে একটা সন্তানের নিয়ে কিছু বললে সে তার মধ্যে জড়িত থাকে জন্মের জন্য তার মা আর বাবা। বাবা সেখানে গিয়ে ম্যান টু ম্যান কথা বলতে পারি, কিন্তু সুতপা ভিডিও করছে কন্ট্রোভার্সি, তাহলে সুতপার বরকে কেন টার্গেট করা হচ্ছে? কেন টার্গেট করা হচ্ছে? কিসের জন্য টার্গেট করা হচ্ছে? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি, তাই না? চিমটি কাঠি। এই অভ্যাসটা যতদিন না ছাড়তে পারছো, প্রত্যেকে জড়াতেই থাকবে, জড়াতেই থাকবে, জড়াতেই থাকবে। দেখো, যদি ভালো লাগে যে পুলিশের দোয়ার, আইন কানুন, থানা, কোর্ট কাচারি, আদালত, সুখে থাকতে যদি কারোর ভূতে কেলায়, তো তাহলে এগুলো করতেই পারো, আমার কোনো কিছু যায় আসে না, করতেই পারো। <laughs> আনলিমিটেড কথাবার্তা বলতেই পারো তোমরা, কেন লিমিটেড বলবে, তাই না? অবশ্যই এখানে পরিচিতি তৈরি করতে এসেছো ভাই, মুখ কেন বন্ধ রাখবে? সেটা যেভাবেই হোক না কেন ফেমাস হতেই হবে, তাই তো? সেটা স্টার মলের সামনে গিয়ে দাঁড়িয়েও ফেমাস হতে হবে। ভালো কথা, খুব ভালো কথা, আমরা সবটাই জানি। তো অনেক খিল্লি অনেক ওড়ানো হয়েছে সুতপার বরের নিয়ে, অনেক কিছু করা হয়েছে। সুতপা তো বাচ্চা নেই, তাতেও পেটে জন্মায়নি, তাকে নিয়েও অনেক কিছু কথা বলা হয়েছে। দেখো, কে আগে শুরু করেছে কে পরে শুরু করেছে এগুলো আমার বার করার বিষয় নয়, এগুলো প্রশাসনের। দেখতে পাচ্ছ তো, সঠিকভাবে সঠিকভাবে যদি প্রশাসনের হাতে যায় কি নাজেহাল হতে হয়, দেখতে পাচ্ছ পাল ফ্যামিলি আর সরি দেব দেবনাথ ফ্যামিলিকে দেখতে পাচ্ছ তো? সঠিকভাবে যদি আইনের হাতে জিনিস যায়, সঠিকভাবে সঠিকভাবে, বুঝতে পারছো কি হারে নাজেহাল হতে হবে? প্রশাসনের বাড়ি কিন্তু, হুম, পুলিশে চলে কিন্তু আঠেরো ঘা, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে সেটাই। তো দেখো কি ধারা পড়বে কি এ পড়বে আমি জানি না, আর জানি না না আমি এখানে বলবো না, এগুলো প্রশাসনের বিষয়। একটা মানুষকে তার শপিং মলে গিয়ে থ্রেট দিয়ে আসা, ম্যান টু ম্যান কথা বলা, আর সেই জায়গায় বচসা বাঁধানো, তোমার পরিবারের ঝামেলা, তোমার পরিবারের ব্যাপার, তোমার এই সরি তোমার ইউটিউব পরিবারের ব্যাপার, তুমি যেখানে কর্মরত একজন মানুষ তার বাইরে গিয়ে তুমি করতে পারো, তার বাড়িতে করতে পারো, পাবলিক প্লেসে রাস্তায় গিয়ে করতে পারো, কিন্তু সেই জায়গায় সে একজন ডিউটি কর্তব্যরত একজন কর্মচারী, যখন তিনি কাজ করছেন সেই জায়গায় গিয়ে তাকে, হ্যাঁ পারমিশন নিয়ে তো সেটা আলাদা ব্যাপার যে দেখা করতে যাচ্ছি, সেটা আলাদা ব্যাপার। মলে পারমিশন নিয়ে ঢোকা যে আমি ওই ব্যক্তিটার সাথে দেখা করতে চাই, আমি মলের যিনি ম্যানেজার আছেন, যিনি স্টোর ম্যানেজার আছেন, হ্যানা ত্যানা, এগুলো একটা ইয়ের মধ্যে থাকে, কার্সির মধ্যে থাকে, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু সেখানে গিয়ে তাকে ডিরেক্ট অপমান করা, সেটা কিন্তু একটা মানুষের দায়রার বাইরে চলে যায়। কারণ এই যে অপমান করাটা, তিনি কি তার রিলেটিভ? রিলেটিভ নন। কি ক্ষেত্রে অপমান করেছেন, তার সাথে কি ঘটনা ঘটেছে, হতে পারে সুতপার বর মানুষটা আমরা দেখেছি নরম, হতে পারে তিনি অসুস্থ হয়ে পড়তে পারতেন, হতে পারে তার কোনো ক্ষতি হয়ে যেতে পারতো। এর থেকে বড় কথা, উনি একজন মানুষ যে মানুষটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে রীতিমতো হুমকি ধমকি চলছে। দেখো কোন চ্যানেল হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে, সেগুলো তো সুতপার কাছে অবশ্যই আছে। কারণ এখন তো মানুষের জীবনটা নিয়ে টানাটানি পড়ে গেছে যে হয়তো কেউ টার্গেট করে নিতে পারে, কখন কি হয়ে যায়। সুতপার হাজব্যান্ডকে কখন হয়তো কেউ তার প্রাণ নিয়ে টানাটানি, তার প্রাণের আশঙ্কা হয়ে যেতে পারে। কারণ বারবার টার্গেট করে বলা হচ্ছে কালপ্রিট হচ্ছে এ, শয়তান হচ্ছে এ, বদমাশ হচ্ছে এ, এর যদি এ না থাকে। দেখো আমরা কাউকে এরকমভাবে বলতে পারি না, দুটো পার্সন, দুটো মানুষ অ্যাডাল্ট, এরা কেউ আঠেরো বছরের নিচে না, আঠেরো বছরের ওপরে। সুতপার বড় আঠেরো বছরের ওপরে, সুতপা আঠেরো বছরের ওপরে। সুতপার একটা নিজস্ব বাক স্বাধীনতা আছে। সুতপা যখন কোনো কিছু বলবে সেটা তার নিজস্ব দায়িত্বে বলবে। এগুলো আমি আমার কথা বলছি না, এগুলো আমি আইনের ভাষা বলছি। সুতপার বর তাকে যেটা বলবে, সুতপা যে সেটা করবে তার কোনো মানে নেই। তো সেই ক্ষেত্রে একটা মানুষের কাজের বা কথার কোনো ব্যাপার আমি কারোর ঘাড়ে চাপিয়ে দিতে পারি না, এবং তার হাজব্যান্ড বলে আমি তার কর্মস্থলে গিয়ে তাকে হুমকি চমকি ম্যান টু ম্যান কথা এগুলো বলে বলতে পারি না, ঠিক আছে? একজন মেয়ে হয়ে যদি সেই পুরুষ মানুষকে একটা পাবলিক প্লেসের মধ্যে দাঁড়িয়ে বচসা করতে দেখতে পাওয়া যায় এবং করা হয়, সেটা কিন্তু রীতিমতো একটা ভালো রকম, মানে একজন মহিলা হয়ে একজন পুরুষকে যখন এরকমভাবে বলা হয় কোনো কথা উগ্র হয়ে, সেই ব্যাপারটা কিন্তু তার সম্মানহানির দিকে চলে যায়, মানহানি সম্মানহানির দিকে চলে যায়। একটা ম্যান টু ম্যানও যদি কথা হয়, মানে ম্যান টু ম্যান, আমি উমেন টু ম্যান কথা বলছি না, আমি ম্যান টু ম্যানের কথা বলছি, সেটাও কিন্তু একটা সম্মানহানির দিকে চলে যায়, তার মান সম্মানহানি করা হচ্ছে। তার কারণ তিনি কিন্তু কোনো ক্রিয়েটার নন, তিনি একজন আম জনতা, একজন ক্রিয়েটার নন। তিনি কিন্তু ক্যামেরার সামনে বসে কোনো ক্রিয়েটিভিটি দেখান না, তার কোনো পার্সোনাল চ্যানেল নেই, এখন কিন্তু তিনি কোনো সোশ্যাল মিডিয়া করেন না। তো সেই ক্ষেত্রে তাকে আমরা সমস্ত দায় দিয়ে দিতে পারি না, বা কেউ দায় দিয়ে দিতে পারে না, কারোর অধিকারের মধ্যে নেই। এমনও কিছু মানুষ আছেন যারা, যাদের হার্ট দুর্বল, যারা নিতে পারার ক্ষমতাটা নেই। হতে পারে যে এইরকম বচসা বা অশান্তি সহ্য করতে না পেরে তিনি হয়তো অসুস্থ হয়ে পড়তে পারেন এবং সেই মুহূর্তে স্ট্রোক হয়ে যেতে পারে, হার্ট ফেল হয়ে যেতে পারে, এরকম ঘটনা ঘটতেই পারে। এমনকি যে থ্রেট দেওয়া হচ্ছে, এমনকি আমি বলে এসেছি, বেশ করেছি, বেশ করে বলে এসেছি, এই করে এসেছি, ওই করে এসেছি, যেটা বলি আমি সেটা করে দেখাই, মানে ওয়ান টাইপ অফ থ্রেটনিং, ঠিক এই ব্যাপারটা। তো সে তো নিজেই প্রমাণ করে দিয়েছে যে ম্যান টু ম্যান কথা বলতে তারা যায়নি, তারা গেছিল এরকম একটা থ্রেটের ব্যাপারে, থ্রেট দেওয়ার জন্য, যে একে বলে একে বলে, মানে পাবলিককে দেখিয়ে পাবলিকের কথা রাখতে গিয়ে একটা মানুষকে হ্যারাস করতে যাওয়া। তার লাইফটা পুরো দেখে বোঝা যাচ্ছে যে মানুষটাকে হ্যারাস করতে যাওয়া। হ্যারাস মানেই হচ্ছে মানুষের মানহানি করতে যাওয়া, একটা মানুষকে বিব্রত করতে যাওয়া। হ্যারাসমেন্ট মানে হচ্ছে মানুষকে বিব্রত করতে যাওয়া। এবং কেন অনেক লাইভে আমরা শুনেছি বলা হয়েছে যে তোকে না, আগে তোর বরটাকে টার্গেট করা হবে। সেই প্রমাণগুলোও আছে অবশ্যই প্রশাসনের দিকে, প্রশাসনের তরফ থেকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, বই কি নেওয়াটা তো হবেই অবশ্যই। কারণ যেহেতু দুটো মানুষ ইন্ডিভিউ মানে দুটো মানুষ ইন্ডিভিজুয়াল, একজন হচ্ছে সুতপা, একটা সুতপার বর, দুটো মানুষ সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে ব্যাপার। যেখানে আইনি পথ খোলা সেখানে এই নোংরামিটা কেন করা হলো, ফ্যাক্ট হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে সবসময় বলা হয় যে ভিডিও টু ভিডিও করো, ভিডিওর বাইরে কোনো কথা বলো না। ভিডিওর মধ্যে আমি তো বললামই, আমিও একটা ভিডিওতে শুনেছিলাম অবশ্যই ওই কথাটা, আমারও শোনা কথা, কিন্তু হ্যাঁ আমি বলিনি, সেটা আমার নিজস্ব ব্যাপার, কিন্তু আমি একটা ভিডিওতে শুনেছিলাম। তো সেই ক্ষেত্রে সুতপা ভিডিও, সুতপাকে ভিডিওটা দেওয়া হচ্ছে, দিয়ে দিয়েছি আমি, যে ওই ভিডিওতে বলেছিল। তো সেই ক্ষেত্রে ভিডিও টু ভিডিও, তো ভিডিওর বাইরে গিয়ে তো সুতপা আমার মনে হয় না কোনো কথা বলে, কোনো কথা বলেছে। সুতপাও, সুতপার কাছেও আমি একদিন শুনেছিলাম যে এটা মনে হচ্ছে কোনোভাবে ভিডিওতেই লিক করা হয়েছিল। হ্যাঁ ঠিক ভিডিওতেই তো এটা একটা বলা হয়েছিল, একজন ভিডিওতে বলেছিল, দুই একজনই বলেছিল ভিডিওতে কথাটা।
যাক, সেটা কে বলেছিল, কারা বলেছিল, সেগুলোর প্রমাণ না হয় আদালতে বিচার হবে, সেগুলো এখনের জন্য নয়, প্রশাসনের কাছে থাকবে। এবার হচ্ছে যে কে সভ্য কে ভদ্র, এই অভদ্রতাপনা, এই অসভ্যতাপনা আজকে নতুন তো না, অনেক দিন ধরে চালু হয়ে আসছে। অনেক ঘটনা, পুরনো ইতিহাস অনেক কিছু আছে, ভিডিও ঘেটে দেখলে বোঝা যাবে যে আইনের দ্বারস্থ না হয়ে হঠাৎ আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা বলা হচ্ছে কেন, বা গেল কেন, হঠাৎ নিজেকে প্রমাণ করার জন্য গেল কেন, আইন পরে কেন, আইন পরে কেন, আমরা তো ভারতের নাগরিক, আইন পরে কেন, আগে তো আইন আসবে, নিজে যাবো কেন, নিজে থেকে গিয়ে একটা মানুষকে থ্রেট থ্রেটেনিং মানে থ্রেটনিং দিয়ে নিজে কোমরে দড়ি পড়তে যাবো কেন, আইন কেন নিজের হাতে তুলে নেওয়া হলো, যেখানে সে নিজে বলেছে লাইভের মধ্যে যে আইন পরের ব্যাপার, কিন্তু আমার মনে হয় না এখানে আইনটাই আনাটা সব থেকে জরুরি ছিল, বাট আইনটা সে নিজের হাতে তুলে নিয়েছে, সে তার নিজের কথা নিজেই লাইভের মধ্যে বলে দিয়েছে, what ever, সেটা সে নিজে আইনকে প্রুফ দেবে, সেটাও আমার ব্যাপার না। এবার হচ্ছে এই যে দিনের পর দিন ডাইনি, রাক্ষসী, কলঙ্কিনী, চরিত্রহীনা দিনের পর দিন বলে যাওয়া, যার বাচ্চা আছে তার বাচ্চা আছে, তার বাচ্চা নিয়ে মুখ খুললে সে ফোঁস করে ওঠে, সে থ্রেটনিং দেয়, সে এই করে ওই করে, এগিয়ে যাবো পিছিয়ে যাবো, এই করবো ওই করবো। আজকে সুতপার বাচ্চা নেই, তার জন্য সুতপাকে বারবার বলা হয় বাজা বাজা বাজা, তাই তো? সুতপাকে ডাইনি বলা হয়, সুতপাকে রাক্ষসী বলা হয়, কিন্তু তারাই বলে যাদের কোলে সন্তান আছে, তাই তো? এবার সুতপা কাকে প তয়হস্যই বললো, কে কি বললো সেগুলো আলাদা ব্যাপার, সে কি এমন কাজ করেছে যে তাকে ওরকম নোংরা ভাষায় কথাটা বলা হচ্ছে, কি এমন কাজ করেছে সেগুলোও তো তার ভিডিওতে প্রমাণ দেবে। আমি জানি সেই সমস্ত মানুষরা কোনোদিন এগিয়ে আসতে পারবে না, কারণ তাদের নিজেদের অতীত নোংরা। এই জায়গায় এগিয়ে আসতে পারে এক এক ধরনের মানুষ যারা নিজেরা সাচ্চা, কিন্তু এই কন্ট্রোভার্সি সেক্টরে সেরকম সাচ্চা মানুষ কেউ নেই। তাই বন্ধুদের একটাই কথা বলবো, তোমরা চিন্তা করো না, ভুল যে ক্রাইম করে সে যে জায়গায় ক্রাইম করে সেখান থেকে দু তিন মিনিটের মধ্যেই সে তার ক্লুটা ফেলে রেখে চলে যায়। অতএব চিন্তা করো না, তোমরা নিশ্চিন্ত থাকো। আমি এত কুলভাবে ভিডিও করছি, তোমরা কুল থাকো, এইটুকু বলবো। মাথা শান্ত রাখো, মাথাকে ঠান্ডা রাখো। ওই যে বললাম একটুখানি গলতি হয়ে গেল, অতিরিক্ত কনফিডেন্ট কি ভালো? ওভার কনফিডেন্ট ভালো না। আইনকে নিজের হাতে তুলে নেওয়াটা একদমই উচিত নয়, উচিত হয়নি। আর নিজেকে বিরাট কিছু বড় ভাবা, এই জিনিসটাও খুব ভুল, তাই না? পারমিশন স্টোর ম্যানেজার, এই ম্যানেজার, ওই ওনার, এর কাছ থেকে না নিয়ে পারমিশনটা লয়ের আইনের কাছে নেওয়া উচিত ছিল, আইনের রক্ষকের কাছে নেওয়া উচিত ছিল, এবং আইনের রক্ষককে দিয়ে বাড়িতে নোটিশ পাঠানো উচিত ছিল। এইটুকু করাটাই সব থেকে বেস্ট। মানুষ এখানেই জব্দ হয়ে যায়। কিন্তু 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 একটা মানুষকে হ্যারাসমেন্ট করা, হ্যারাস করা, এর দায়িত্বটা কে নেবে? যেখানে দুটো মানুষ পুরোপুরি আলাদা। আমার বরের কথা শুনে আমি চলবো তার কোনো মানে নেই, আবার আমার বর আমার বর আমার কথা শুনবে তার কোনো মানে নেই। এগুলো সম্পূর্ণ যে যার নিজেদের হাতে। তাহলে কেউ কাউকে ইনসিস্ট করে কখনো কাজ করাতে পারে না। আমার বউ বলেছে বলে, এই আমি বলেছি বলে আমার বরকে গিয়ে হ্যারাস করা, তুই হচ্ছিস পালের গোদা, তুই হচ্ছিস শয়তান, এতটা অডাসিটি কে দিয়েছে? হয় কি করে সাহস আইনকে নিজের হাতে তুলে নেওয়ার, একটা মানুষকে কর্মস্থলে গিয়ে হ্যারাস করে আসা, একটা মানুষের কাজের জায়গায় গিয়ে থ্রেট দিয়ে আসার, হুমকি দিয়ে আসার, যে কোনো মুহূর্তে মানুষটা রুজি রোজগার চলে যেতে পারে। অনেক কিছু ব্যাপারের মধ্যে আছে, অনেক কিছু জড়িত আছে। ক্রমশ প্রকাশ্য চিন্তা করো না, আস্তে আস্তে সব বুঝতে পারবে আর সবই তোমরা জানতে পারবে, এটাই হচ্ছে ফ্যাক্ট। অনেক সহ্য করেছে মেয়েটা, অনেক সহ্য করেছে, কম অপবাদ সহ্য করেনি, কম নোংরামি সহ্য করেনি। সময় হয়ে এসেছে, this is the high time. চলো খেলা হবে, খেলাটা খেলার মতোই হোক, ঠিক আছে? চিৎকার করে চেঁচামেচি করে এরকমভাবে কিছু হয় না। সুতপার জন্য ওয়েট করো, শুধু এটুকুই বলবো। সুতপা আসছে না, কিছু বলছে না, কি এমন কারণ হলো? কিছু তো বটে। চলো সবাই ভালো থেকো, টাটা।